যারা নতুন এখন ওদের কাছে পুঁজি নাই, কি করার আছে, আমার কাছে আসুন, সমস্যা নাই তো।
আচ্ছা, ৫,০০০ টাকা নিয়ে আসলে ব্যবসা করতে।
হ্যাঁ, ৫,০০০ টাকা দিয়ে আপনি আসে ব্যবসা করতে পারেন, সমস্যা নেই গা। প্যান্ট নিয়ে ব্যবসা করুন ভাই, মাসে আপনি হচ্ছে গিয়া 40 থেকে 50 হাজার টাকা ঘর আপনি ইনকাম করতে পারবেন ভাই।
আচ্ছা আচ্ছা, ইনকাম
আমার কাছে প্যান্ট থাকবে, শার্ট থাকবে, বাচ্চা প্যান্ট থাকবে। তারপরে হচ্ছে গিয়ে শীতের যে এখন তো শীতের মরশুম চলে যাচ্ছে ভাই, আমাদের কাছে ফুল হাতা গেঞ্জি হবে 90 টাকা, ওনলি মাত্র 90 টাকা।
রাইট। আর ৯০ টাকায়
স্টিচ হবে ভাই, এই যে দেখেন। হ্যাঁ, শার্ট দিতেছি মাত্র 120 টাকা, মাত্র 120 টাকা ভাই।
স্টিচও হবে। ১২০ টাকায় শার্ট, সে সুন্দর।
এমবসের ভিতরে এখন তো শীত ভাই, হালকা শীতের ভিতরে আপনি পড়তে পারবেন, কোনো সমস্যা নাই ভাই। আমরা পাইকারি দিতে পাইকারি মাত্র দিতেছি 90 টাকা।
আচ্ছা আচ্ছা,
অর্ডার করছে দেখেন এই যে, হ্যাঁ আব্দুল রহিম ভাই, হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন সৈয়দপুর।
ও আচ্ছা, আব্দুর রহিম সৈয়দপুর যাবে।
হ্যাঁ, এটা আজকে কন্ডিশন হবে। এটা কোন
আসসালামু আলাইকুম সম্মানিত পাইকারি ব্যবসা ভাইগণ, দক্ষিণ কেরানীগঞ্জে চলে আসলাম সাত পাখিতে। তো যারা আসলে ফুটপাতে ব্যবসা করতেন এমন একটা তথ্য দেওয়ার চেষ্টা করবো সরাসরি এখান থেকে মাশাআল্লাহ অনলাইন শপ থেকে আমরা কিছু কালেকশন দেখানোর চেষ্টা করবো। আমাদের কিন্তু সঙ্গে তা আছে, এখানে ভাই আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ ভাই। ভাই এটি শুরুতে একটি অ্যাড্রেসটা বলে দিবেন যারা আপনাদের এই হাউসে আসতে চায়।
আমার এটা হচ্ছে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ খেজুরবাগ সাতপাখি নসিমন মার্কেট।
আচ্ছা
আমার দোকান নাম হচ্ছে মাশাআল্লাহ অনলাইন শপ। এখানে আসেন, আমার দোকানে আসেন, দেখেন
আচ্ছা, অবশ্যই ভাই।
আসেন।
আর হিউজ পরিমাণ কিন্তু প্রোডাক্ট
আমার ইউজফুল প্যান্ট আছে, আমি এখন শুরু করবো প্যান্ট দিয়ে ভাই।
প্যান্ট দিয়ে।
হ্যাঁ প্যান্ট দিয়ে।
আর পাশে তো সব স্যাম্পল রাখা আছে না ভাই?
হ্যাঁ জি জি, আমার এখানে স্যাম্পল আছে, স্যাম্পলগুলো দেখাই ভাই।
আচ্ছা অবশ্যই ভাই।
এই যে আসেন, এই যে আমার কাছে প্যান্ট থাকবে, শার্ট থাকবে, বাচ্চা প্যান্ট থাকবে।
আচ্ছা কি কি আইটেম থাকবে?
তারপরে হচ্ছে গিয়ে শীতের যে এখন তো শীতের মরশুম চলে যাচ্ছে ভাই, আমাদের কাছে ফুল হাতা গেঞ্জি হবে, আমি তাও দেখাবো, সমস্যা নাই ভাই।
রাইট। আচ্ছা
এই আগে প্যান্টটা দিয়ে শুরু করি নাকি?
ভাই, অবশ্যই ম্যানছে
এই যে হ্যাঁ ম্যাম, এই যে দেখেন, এই যে মাত্র 90 টাকা, ওনলি মাত্র 90 টাকা।
৯০ টাকায়
স্টিচ হবে ভাই, এই যে দেখেন। হ্যাঁ স্টিচ মানে ফুল স্টিচ হবে, রং কস 100% গ্যারান্টি।
স্টিচও হবে। আচ্ছা, রং কষে গ্যারান্টি।
হ্যাঁ রং কস 100% গ্যারান্টি, মাশাআল্লাহ অনলাইন শপ গ্যারান্টি দিয়ে মাল বেচে ভাই।
আচ্ছা গ্যারান্টি দিয়ে ভাই।
হ্যাঁ গ্যারান্টি দিয়ে আপনি আসবেন আমার দোকানে, দেখে শুনে আপনি পয়সা নিতে পারবেন ভাই।
এটা ব্যাক সাইডে দেখবো ভাই।
হ্যাঁ ব্যাক সাইডে যে দেখেন, এই যে ব্যাক সাইডটা দেখেন, হ্যাঁ মাত্র 90 টাকা ভাই।
ও মাত্র ৯০ টাকা, এত সুন্দর। এগুলো নিয়ে তো অনায়াসে ৩০০ ৩৫০ টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ ওয়ান বাই ওয়ান পলিকা থাকবে ভাই, এটা তো নিচে ভাই, উপরে আপনি 500 টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা ৫০০ টাকাও সেল দিতে পারবে।
হ্যাঁ যারা যে বেকারত্ব যারা বসে আছেন, বসে না থেকে আপনারা আমার দোকানে আসুন, দোকানে এসে দেখে শুই না আপনি প্যান্ট নিয়ে ব্যবসা করুন ভাই।
আচ্ছা
মাসে আপনি হচ্ছে গিয়া 40 থেকে 50 হাজার টাকা ঘর আপনি ইনকাম করতে পারবেন ভাই প্যান্ট দিয়ে।
আচ্ছা আচ্ছা, ইনকাম কর। আচ্ছা আচ্ছা, কি প্যান দিয়ে ভাই আমরা কিছু কিছু স্যাম্পল দেখাবো
এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন, এই যে ব্ল্যাকের ভিতরে দেখেন, এই দেখেন ব্ল্যাকের ভিতরে ভাই। হ্যাঁ ব্ল্যাকের ভিতরে ভাই।
ব্ল্যাক এর মধ্যে। আচ্ছা
আমার কাছ থেকে প্যান্ট নিয়ে ব্যবসা যদি কেউ না করতে পারে ভাই, তারপর হচ্ছে যে 100 পিস নিলে 10 পিস ফ্রি, এগুলো আমাদের কাছে দরকার নেই ভাই।
আচ্ছা
আমার হচ্ছে আমার দোকানে আসবেন, আমার প্যান্টের কোয়ালিটি দেখবেন।
আচ্ছা
আমরা ফ্রি দিয়ে কোনো ব্যবসা করি না ভাই। আমার কোয়ালিটি দেখে, আপনারা কোয়ালিটি দেখে আমার থেকে মাল নেবেন ভাই।
আচ্ছা আচ্ছা, মানে যে রেট বলছেন ওই রেটেই।
হ্যাঁ মাল ওই রেডি থাকবে।
আচ্ছা
আপনি হচ্ছে গিয়ে মালগুলো আপনি কিভাবে কিরকম কন্ডিশন পান, মালগুলো কিরকম হতে পারে, আমার রং কস কি 100% গ্যারান্টি দিতেছি কিনা, এটা আপনি হচ্ছে প্রমাণ করবেন আইসা আমার দোকানে আইসা। হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন ব্ল্যাকের ভিতরে, হ্যাঁ এই যে ব্ল্যাকের ভিতরে দেখেন পিসেসটা দেখেন ভাই, এটা সিম্পলের ভিতরে হবে, এটা স্টিচ হবে ভাই, এটা স্টিচ হবে, হ্যাঁ স্টিচ হবে।
আচ্ছা, ওকে ভাই। ভাই তারপরে পরে কালারটা দেখি ভাই। ওকে আচ্ছা, এটা ব্যাক সাইড। ও স্টিচ হবে।
তারপরে এটা দেখেন একটা তাওয়াল ওয়াশের ভিতরে দেখেন, হাই দেখেন একটা প্যান্ট, কত সুন্দর একটা প্যান্ট ডিজাইন করা থাকবে, সিরা পরা থাকবে, পকেট আছে, দেখেন এই যে এটা মাত্র 90 টাকা ভাই, মাত্র অনলি 90 টাকা।
তারপরে ও থাই কাপড়ের মধ্যে। আচ্ছা আচ্ছা, গ্যান্ডিং করা আছে, মাত্র ৯০ টাকা।
এই যে দেখেন, এই যে দেখেন আরেকটা দেখেন, এই যে হ্যাঁ লাইটের ভিতরে, হ্যাঁ লাইট, একটা লাইট লাইট ওয়াশ থাকবে, এটা সিরাপড়া স্টাইল থাকবে, সমস্যা নেই, একটা স্টাইল থাকবে।
আচ্ছা সে সুন্দর কিন্তু। ওকে ভাই, তারপরেটা দেখি ভাই, যেহেতু প্রচুর কালেকশন আছে ঝটপট। আচ্ছা আচ্ছা, স্টাইল থাকবে।
যারা অনেক বাইরে আছে স্টাইলে প্যান্ট খুঁজে তারা আমাদের সন্ধানে আসুন। এই যে দেখেন মাত্র 90 টাকা।
আচ্ছা ওকে, 90 টাকা।
হ্যাঁ, যেটা নেবেন 90 টাকা।
আচ্ছা ওকে, তারপরটা দেখি ভাই।
এই যে দেখেন আরেকটা, এই যে আরেকটা দেখেন, হ্যাঁ এইটাও স্টাইলিশ, এইটাও দিছি মাত্র 90 টাকা।
ও আর স্টাইলিশ। আচ্ছা সেই সুন্দর, 90 টাকা।
হ্যাঁ 90 টাকা, মাত্র 90 টাকা।
আচ্ছা আচ্ছা ওকে ভাই।
সিম্পলের ভিতরে ডিজাইন ছাড়া যে না না এই যে ডিজাইন ছাড়া আছে, দেখেন এই যে হ্যাঁ এটাও দিছি মাত্র 90 টাকা।
আচ্ছা ডিজাইন ছাড়া ভাই কয় পিস অর্ডার করতে হবে ভাই?
হাই ভাই সর্বনিম্ন 50 পিস ভাই, হ্যাঁ মাত্র সর্বনিম্ন 50 পিস অর্ডার করতে হবে আমার কাছ থেকে।
50 পিস অর্ডার করলে দেবে ভাই? অনেকে আছে 50,000 বা 20,000 10,000 টাকা 5,000 ব্যবসা করতে চায় ভাই, তারা কি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, ওটা তো কোনো কথাই না ভাই, যারা নতুন এখন ওদের কাছে পুঁজি নাই, কি করার আছে, আমার কাছে আসুন, সমস্যা নাই তো।
আচ্ছা 5,000 টাকা নিয়ে আসলে ব্যবসা করতে।
হ্যাঁ 5000 টাকা দিয়ে আপনি আসে ব্যবসা করতে পারেন, সমস্যা নেই গা ভাই।
আচ্ছা রাইট।
5000 টাকা তো বাইর হয় না ভাই। তারপরে যারা নতুন অল্প নিয়ে আমার কাছ থেকে ব্যবসা করতে পারেন ভাই। এইটাই, এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন, এই যে পরে আরেকটা কালার আছে দেখেন, এই যে আরেকটা কালার ভাই।
আচ্ছা ওকে ঠিক আছে ভাই, তারপর কালারটা দেখি ভাই। আচ্ছা এটা কিন্তু সেই সুন্দর।
আমার ডিজাইনের কোনো শেষ নেই ভাই, আমার ডিজাইন থাকবে, কালার থাকবে, আমার কোনো প্যান্টের কোনো ইয়ে থাকবে না।
আচ্ছা
এই যে দেখেন বাচ্চা, এই যে দেখেন বাচ্চা, আরো তো বাচ্চা পাঁচটা তুমি দেখাই নি আমি ভাই।
ও এটা কিন্তু পলি থাকবে।
হ্যাঁ এটা 1 বাই 1 পলি করা থাকবে।
আচ্ছা
এটা হচ্ছে আপনার হলে 1 বছর তো শুরু করে আপনার হচ্ছে 16 বছর, 16 বছর বাচ্চা পর্যন্ত আপনার প্যান্ট আছে। এই দেখেন, এই যে দেখেন, এটা রাখতে পারো মাত্র 90 টাকা ভাই।
আচ্ছা এগুলো কত টাকা রাখবেন? এটা 90।
এটাও 90 টাকা ভাই, এটাও মাত্র 90 টাকা।
আচ্ছা ওকে ভাই, আমরা
এই যে দেখেন, এই যে দেখেন আর একটা বাচ্চা প্যান্ট দেখেন, এই যে এটাও দিচ্ছি ভাই, এটাও দিচ্ছি মাত্র 90 টাকা।
আচ্ছা তারপর আর একটা দেখি আমরা। এটা তো রং কস গ্যারান্টি 100%।
হ্যাঁ রং কস 100% থাকবে ভাই। আপনি আসবেন দোকানে, আমার যদি কথা কাজে যদি মিল না পান তখন আপনি বলবেন যে ভাই আপনার তো কথা কাজে মিল পাই না ভাই, আমি কথা বুঝেন নাই গা।
আচ্ছা ওকে ঠিক আছে ভাই, পরে কালারটা দেখি ভাই।
হ্যাঁ এই যে দেখেন, এই যে দেখেন আরেকটা দেখেন, এই যে হ্যাশ কালারের ভিতরে লাইট হবে, এটাও স্টিচ হবে ভাই, বাচ্চা প্যান্টের স্টিচ হবে।
আচ্ছা অবশ্যই স্টিচ।
হ্যাঁ এটা দেখেন, এই যে দেখেন, যে পরবে ভাই ওরা তো মানে চিনেই যাবে না যে কি পরছে ওই।
ও সেই সুন্দর কিন্তু এটাও। আচ্ছা সেই সুন্দর, ওকে।
হ্যাঁ হ্যাঁ আমার কাছ থেকে 90 টাকা দিয়ে নিয়ে আপনি বিক্রি করবেন মাত্র 300-400 টাকা ভাই। হ্যাঁ 300-400 টাকা বিক্রি করবেন, স্টিচ হবে ভাই এটা।
আচ্ছা ওকে
এই যে দেখেন, এই যে দেখেন বাচ্চা ভাই, আমার ডিজাইনের কোনো শেষ নেই ভাই।
ঠিক আছে, সেই সুন্দর, ওকে ভাই। আচ্ছা
আমার বাচ্চা মাল অপুরন্ত আছে, যে এখানে দেখেন, এই যে আমার এখানে যে ই আছে মাল, ইউজ পরিমাণ প্যান্ট আছে।
এগুলো এগুলো সব
তারপর না এগুলো আমার ইউজ পরিমাণে বাচ্চা প্যান্ট আছে, আপনি চাইলে একটা একটা করে বাইসে দেখে শুনতে পারবেন।
আচ্ছা
এই যে ভাই আরো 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 দেখে, আমি তো দেখাই না আপনার গোডাউন আমার।
নিতে পারবে।
এই যে দেখেন, আরে ভাই মাল রাখুন, এত মাল রাখা তো আমার জায়গা নেই ভাই স্টক।
আচ্ছা গোডাউন আছে ভাই।
এই দেখেন আমার মালের অভাব নেই।
আচ্ছা এগুলো সব
আপনি হ্যাঁ আবার চাইলে আমার গোডাউনে ঢুইকা দেখে আপনি বাইসে নিতে পারবেন, কোনো সমস্যা নাই ভাই।
বেছে বেছে নিতে পারবে।
বাইসা বাইসে দেখেন এইগুলো, এই যে দেখেন, এগুলো সবই প্যান্ট ভাই, এগুলো সবই প্যান্ট ইউজ ভাই, যে শীতের কালেকশন ভাই।
আচ্ছা আচ্ছা এগুলো সব প্যান্ট।
যে দেখেন, এই যে কুটি সুপ সাইডে সবই আছে আমার কাছে, বাচ্চা সবই আমার কাছে সব পাবেন ভাই।
ও আচ্ছা শীতের কালেকশনও আছে। আচ্ছা ওকে ভাই,
আমি শীতের মৌসুমে আপনাকে সব ধরনের ব্যবসা আমি দিতে পারবো, সমস্যা না, আমার কাছে আসবেন।
আচ্ছা ওকে ভাই। ভাই আমরা পরে কালেকশন দেখি ভাই।
হ্যাঁ পরে কারণ সবই দেখবো। শার্ট তো দেখি না, শার্ট দেখাইছি ভাই, এই যে শার্ট দেখেন ভাই, আমার কাছ থেকে শার্ট নিয়ে ব্যবসা করেন ভাই, কোনো সমস্যা নাই।
না ভাই শার্ট দেখাননি, শার্টের কিছু কালেকশন। আচ্ছা 120 টাকায় শার্ট।
শার্ট দিতেছি মাত্র 120 টাকা, মাত্র 120 টাকা ভাই।
আচ্ছা
দেখেন কালারটা দেখেন ভাই, এই শার্টটা আপনার মার্কেটে কিনতে গেলে আপনার লেগে 500-600 টাকা লাগবে, আর পাইকারি কিনতে গেলে আপনার 400 300 400 500 টাকা লাগবে পাইকারি কিনতে।
500-600 টাকা। আচ্ছা ভাই আনুমানিক কালার কতটা আছে ভাই?
আমি দিয়েছি মাত্র 120 টাকা ভাই। আর কালার তো ভাই, কালারের তো শেষ নেই ভাই, আমি কালারটা তো আমি মোবাইলে দেখাতে পারতেছি না। এই যে দেখেন, এই যে দেখেন, কিছু কাজ আমি স্যাম্পল দেখেছি জাস্ট।
আচ্ছা আমরা কিছু কালার দেখি।
এই দেখেন এই একটা শার্ট, ও কত সুন্দর একটা শার্ট দেখেন, এটা মাত্র 120 টাকা ভাই, এটা মাত্র 120 টাকা।
ও সেই সুন্দর জোস। আচ্ছা ওকে ভাই, তারপরটা দেখি।
এই যে দেখেন আরেকটা, এই যে চেকের ভিতরে পিন থাকবে, এটা কোনো সমস্ত কাজের কাজ করা থাকবে, এটা কোনো।
আচ্ছা,
হ্যাঁ, অনেক ভাই বলবে যে ভাই শার্টটা তো রং উঠে যাবে, কষ উঠবে না, 100% থাকবে ভাই।
100% গ্যারান্টি।
আপনি আমার দোকানে এসে দেখবেন না, এই দেখেন মাত্র 120 টাকা।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন একটা শার্ট আছে মাত্র 120 টাকা, যে প্রিন্টের ভিতরে এই যে চেকের ভিতরে মাত্র 120 টাকা ভাই।
ও আর একটা সেই আচ্ছা 120 টাকা।
হ্যাঁ, অনলি মাত্র 120 টাকা।
ভাই সাইজটা একটু বলে দিয়েন।
হ্যাঁ, সাইজ থাকবে M L XL। হ্যাঁ, তিনটা সাইজ থাকবে।
M L XL ভাই যদি।
আমার রেশু করা মাল ভাই, আমি কোনো ভাঙা মাল বেচি না, আমার থাকবে রেশু থাকবে। আপনি যদি চান একটা শার্টে আপনি দুইটা তিনটা চারটা পাঁচটা নেবেন, তাও আমি দিতে পারবো ভাই।
আচ্ছা আচ্ছা ওকে ভাই, তারপর আর একটা না,
এই যে দেখেন, এই যে একটা শার্ট, এই দেখেন, এই যে আরেকটা হবে এই যে প্রিন্টের ভিতরে দেখেন, এই যে কাজ করা থাকবে।
ও ওভারঅল প্রিন্টের ভিতর 120 টাকা।
হ্যাঁ, মাত্র 120 টাকা ভাই, কালেকশনও শেষ নাই ভাই।
আচ্ছা, ও সেই সুন্দর জোস।
এই যে দেখেন, এই যে একটা শার্ট, এইটাও প্রিন্ট করা থাকবে। হ্যাঁ, এই একটা দেখেন, এই একটা প্রিন্ট করা থাকবে।
আচ্ছা, এটা কিন্তু আরো জোস ভাই।
হ্যাঁ, মাত্র 120 টাকা ভাই, যেটা নেবেন 120 টাকা।
শার্ট কয় পিস নিতে হবে ভাই?
শার্টও ভাই 50 পিস ভাই।
এটা কি ওয়ান বাই পলি থাকবে?
হ্যাঁ, 1 বাই 1 পলি করা থাকবে, সাইজ থাকবে, রেশু করা থাকবে, আপনি দেখা শুই না বাইসে নিতে পারবেন ভাই।
আচ্ছা ওকে ভাই।
এখন হচ্ছে গিয়া হালকা শীত, হালকা শীতের মৌসুম, তার ক্ষেত্রে হচ্ছে আপনার যে ফুলাতা গেঞ্জি আছে আমার কাছে। হ্যাঁ হ্যাঁ, ফুল স্লিভ হবে, এটা ফুল স্লিভ টি শার্ট হবে, এটা দিচ্ছি মাত্র 90 টাকা ভাই, মাত্র 90 টাকা।
আচ্ছা, ফুল স্লিভ গেঞ্জি। আচ্ছা ওকে ভাই, মাত্র 90। আচ্ছা, অনেক অনেক কালার আছে ভাই, কিছু কালার দেখবো।
হ্যাঁ, অনেক কালার আছে। হ্যাঁ, এই যে দেখেন একটা কালার আছে, একটা কালার আছে দেখেন, মাত্র 90 টাকা।
ও আচ্ছা, সে সুন্দর কিন্তু, এটা 90।
হ্যাঁ, এটা মাত্র 90 টাকা। এই যে আরো কালার আছে দেখেন, এটা সাইজ থাকবে এম এল এক্সেল, তিনটা সাইজ থাকবে।
আচ্ছা, তারপর এটা দেখি ভাই। ও
এই দেখেন, এই যে এটা, হ্যাঁ, এই যে মাত্র 90 টাকা ভাই, মাত্র।
আচ্ছা, সেই সুন্দর, 90 টাকা।
এই যে এমবসের ভিতরে দেখেন, এই যে এমবসের ভিতরে।
ও আচ্ছা, সেই সুন্দর।
এখন তো শীত ভাই, হালকা শীতের ভিতরে আপনি পড়তে পারবেন, কোনো সমস্যা নাই ভাই। আমরা পাইকারি দিতে পাইকারি মাত্র দিতেছি 90 টাকা, পাইকারি মাত্র 90 টাকা।
আচ্ছা আচ্ছা, 90 টাকা।
এই যে দেখেন, এই একটা এমবসের ভিতরে দেখেন মাত্র 90 টাকা।
আচ্ছা ওকে ভাই, তারপর এটা দেখি, 90 টাকা শুধু না?
হ্যাঁ, মাত্র 90 টাকা। এই যে কলার আলার ভিতরে আছে, পকেট থাকবে ভাই।
আচ্ছা ওকে, কলার আলা আবার পকেট।
হ্যাঁ হ্যাঁ, কলার আলা থাক, কলার আলা, এই যে পকেট, ফুলাতা স্লিভ হবে মাত্র 120 টাকা।
আচ্ছা, 120 টাকা।
হ্যাঁ, মাত্র 120 টাকা। এটার অসংখ্য কালার আছে, ডিজাইন আছে ভাই, সবকিছু তো দেখাইতে পারি না ভাই।
আচ্ছা, অনায়াসে নিয়ে কিন্তু আর। আচ্ছা ভাই, বাকি কালারগুলো দেখা চলে ফোন দিলে তো হবে।
এই যে দেখেন আরেকটা, হ্যাঁ, এই যে আরেকটা দেখেন, এই যে ফুলাতা ফুল স্লিভ হবে, এটা হচ্ছে দিচ্ছি মাত্র 120 টাকা ভাই।
আচ্ছা, 120 টাকা।
এই যে এদিকে আসেন, এই যে দেখেন আমার মাল আছে, এই যে দেখেন, এই যে কালার, এই দেখেন সব কালার।
আর কই আছে ভাই? এগুলো সব 120।
হ্যাঁ, মাত্র 120 টাকা ভাই, এই যে, হ্যাঁ, মাত্র 120 টাকা ভাই, সব 120। এই যে দেখেন, এই সব 120, যেটা নেবেন ভাই অর্ডার করবেন আপনার লেগে আপনার ইচ্ছা মতো।
আচ্ছা আচ্ছা ভাই, কয় পিস অর্ডার করতে হবে ভাই?
তারপর আমাদেরটাই আছে মাত্র 50 পিস দিতে হবে আমার কাছ থেকে। হ্যাঁ, 50 পিস পাইকারি।
50 পিস নিতে হবে। আচ্ছা ভাই, দোকানে এসে
দোকানে আইসা দেখে শুনে আপনি বাইসে নিবেন ভাই।
নিতে পারবে ভাই, কেউ যদি ভিডিও ফোন দিতে চায়।
হ্যাঁ, নিতে পারবেন। আর যদি কোনো ক্ষেত্রে ভাই আসতে পারবেন না, যে এত দূর হয়ে গেছে আমি আর যাইতে পারবো না, আপনি কুরিয়াতে অর্ডার করবেন। এই যে দেখেন ভাই, আমার এক ভাই কুরিয়াতে অর্ডার করছে, দেখেন এই যে, হ্যাঁ, আব্দুল রহিম ভাই।
আচ্ছা, ও আচ্ছা, আব্দুর রহিম সৈয়দপুর যাবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন সৈয়দপুর। হ্যাঁ, এটা আজকে কন্ডিশন হবে, এটা কন্ডিশনের টাকা আমাকে জমা দিয়ে গেছে 1000 টাকা, আমি এটা অন কন্ডিশন করে দেবো, বাকি টাকা হচ্ছে ওখানে মাল হাতে বলে আমার টাকা দিয়ে দেবে ভাই।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমাদের এই সুযোগ আছে, কোনো সমস্যা নেই ভাই।
প্রিয় দর্শক, আমরা ভিডিও শেষ মধ্যে চলে আসলাম। যারা আসলে কালার সঙ্গে নিতে চান, কম পুঁজিতে ব্যবসা করতেন, তার জন্য এই ভিডিওটা একদম কিন্তু গুরুত্বপূর্ণ। তো যারা আসতে চান অবশ্যই স্ক্রিন নাম্বার ফোন দেবেন, ভিডিওটা শেয়ার দিয়ে টাইমলাইন রেখে চলে আসবেন। ভাই কিন্তু অলওয়েজ টাইম দোকানে থাকবেন না ভাই, সব সময় পাবে।
জি জি, আমাকে সবসময় পাবেন দোকানে।
হ্যাঁ,
হ্যাঁ, দোকানে আমি অলওয়েজ থাকবো, আপনাদের সেবায় আমি সবসময় আছি ভাই।
আচ্ছা ভাই, আপনাকে ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম ভাই।